মিস্ত্রিঘাট অধিবাসীবৃন্দের একশো পঞ্চাশতম বর্ষের দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Mistrighat অধিবাসীবৃন্দের একশো পঞ্চাশতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন পুজো উদ্বোধন শেষে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক মা দুর্গার কাছে আবেদন করেন, আর যেন গোটা দেশে এবং আমাদের রাজ্যে কেউ তিলোত্তমার মতো অত্যাচারিত না হন।
এই দুর্গাপুজোর এই কয়েকটা দিন পাড়ার প্রত্যেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, মেলামেশা হয়, বড়দের শ্রদ্ধা জানানো যায়, ছোটদের ভালোবাসা যায়। স্বাভাবিকভাবেই এই দুর্গোৎসবকে কেন্দ্র করে বাঙালির একটা আলাদা উন্মাদনা আছে এবং বাংলার হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গোৎসব। আমার শুধু মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাইকে শান্তি দাও, সবাইকে শক্তি দাও। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা আমাদের শান্তি দাও আর আমাদের এমন শক্তি দাও যে আমার ব্যারাকপুর, আমার রাজ্যে, আমার দেশে আর কোনো তিলোত্তমা যেন কোনো অত্যাচারের সম্মুখীন না হয়, সেই শক্তি আমাকে দাও। সবাই ভালো থাকবেন।
উদ্বোধনের পর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন করছেন মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়। সঙ্গে আছেন বিশিষ্ট নাগরিকবৃন্দ রবীন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয় প্রদীপ প্রজ্বলন করছেন। প্রদীপ প্রজ্বলন করছেন পৌরসভার সিআইসি মাননীয় সঞ্জীব সিং মহাশয়।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়। এখন প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় কর্নেল দেব মহাশয়। এই মহতী শুভ অনুষ্ঠানকে সমৃদ্ধ করতে বহু বিশিষ্ট মানুষ আমরা আমাদের মাঝে বহু বিশিষ্ট মানুষকে আজকের পুজো উদ্বোধনে পেয়েছি। সাংসদকে বরণ করে নিতে অনুরোধ জানাচ্ছি।
একটু হোল্ড করবি বুঝুন, এদিকে তাকা, হোল্ড কর বেটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.